আচার্য তার অলীক পাণ্ডুলিপির মূল কাহিনী হচ্ছে একজন অধ্যাপককে নিয়ে, যিনি একই সঙ্গে বিশিষ্ট লেখক, সুরম্যনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। তিনি খ্যাতিমান লেখক ছিলেন। তার মৃত্যুর পরে তার স্ত্রী অভিযোগ করেন যে আচার্যের একান্ত সচিব যিনি ছিলেন, তিনি আচার্যের অনেকগুলো পাণ্ডুলিপি, অপ্রকাশিত লেখা চুরি করে নিজের নামে চালিয়ে দিয়েছেন। এই অভিযোগকে কেন্দ্র করে সারা দেশের অনেক মানুষ আচার্যের একান্ত সচিব অনন্ত আতিকের নিন্দা করে, তার সমালোচনায় মুখর হয়। তো এই আইডিয়াকে কেন্দ্র করে আমি উপন্যাসটা লিখেছি। আমি দেখানোর চেষ্টা করেছি যে একজন লেখকের লেখা কি অন্য কোনো লেখক চুরি করে চালিয়ে দেওয়া যায়, চালিয়ে দিতে পারে? রবীন্দ্রনাথের কোনো লেখা চুরি করে কি অন্য কোনো লেখক চালিয়ে দিতে পারেন কি না, কিংবা মানিক বন্দ্যোপাধ্যায়ের কোনো অপ্রকাশিত পাণ্ডুলিপি কি সমরেশ বসু কিংবা সমরেশ মজুমদার কিংবা সুনীল গঙ্গোপাধ্যায় চালিয়ে দিতে পারতেন কিনা, সৈয়দ শামসুল হকের কোনো লেখা কি আমরা শওকত আলীর নামে চালিয়ে দেওয়া যায় কিনা। মানে মানুষ কতটুকু গুজবে বিশ্বাস হলে এই কথাটি বিশ্বাস করে যে একজন প্রয়াত লেখকের লেখা তার একান্ত সচিব নিজের নামে চালিয়ে দিয়েছে, চুরি করেছে। একজন লেখক তার সারা জীবনে কত লিখতে পারেন? আমি উপন্যাসে দেখিয়েছি যে মীর আশরাফ জামান তার লেখক জীবনে অনেক লেখা লিখেছেন, তার জীবৎকালে সবগুলো পাণ্ডুলিপি প্রকাশিত, সব লেখাই প্রকাশিত, কিন্তু তার স্ত্রীর সঙ্গে তার দাম্পত্য কলহ ছিল, তার দাম্পত্য সংকট ছিল। সে দাম্পত্য সংকটের বহিঃপ্রকাশ ঘটেছে তার একান্ত সচিবের উপরে। দাম্পত্য সংকটের মধ্যে তিনি একান্ত সচিবকে টেনে নিয়ে এসেছেন, বলেছেন যে একান্ত সচিব তার অনেকগুলো লেখা চুরি করেছে। তো আমি শুধুমাত্র এই লেখা চুরির প্রসঙ্গটাই উপন্যাসে দেখাইনি, দেখিয়েছি যে একজন লেখকের জীবন কেমন হয়, একজন লেখকের সাহিত্যবোধ কেমন, শিল্পবোধ কেমন, তার রাজনৈতিক দর্শন কেমন, সাহিত্যের দর্শন কেমন, তার জীবন দর্শন কেমন, তার প্রেম কেমন, প্রেম অপ্রেম, তার জীবনের হাহাকার, হতাশা, তার দাম্পত্য সংকট, দাম্পত্য অশান্তি, এসব বিষয়কে আমি উপন্যাসে তুলে ধরার চেষ্টা করেছি এবং দেখিয়েছি যে একজন লেখক সার্বক্ষণিক লেখক কিভাবে হন। আমি মূলত মীর আশরাফ জামানকে তার প্রকৃত স্বরূপ কেমন, তিনি কি জীবন যাপন করেছেন, সেই জীবনটাকে আমি দেখানোর চেষ্টা করেছি। পাশাপাশি অনন্ত আতিক একজন তরুণ লেখকের যে বিকাশ, তরুণ লেখক এত বাধা বিপত্তি প্রতিবন্ধকতা সবকিছু এড়িয়ে কিভাবে সে সামনের দিকে অগ্রসর হতে পারে। কোনো একজন কথা সাহিত্যিক বলেছিলেন এক সময়, আমি নামটা ভুলে গেছি, যে একজন কথা সাহিত্যিকের সামনে কিংবা একজন লেখকের সামনে অনেক বড় বড় বাধা আসে, বড় ধরনের প্রতিবন্ধকতা আসে, যেমন সমুদ্রের জোয়ার, এক এক বড় বড় ঢেউ যেমন আসে জোয়ারের সময়, সেরকম ঢেউ সমতুল্য বাধা তার সম্মুখে আসে। কিন্তু সে সকল বাধাকে অতিক্রম করে তার অভীষ্টের দিকে, তার কেন্দ্রে, মানে তার যে চূড়ান্ত মার্গ, সে মার্গের দিকে সে ধাবিত হয়। আমি দেখিয়েছি অনন্ত আতিক তার লক্ষ্যের দিকে কিভাবে অবিচল থেকে শত শত্রুতা, শত নিন্দা, শত সমালোচনা, চুরির দায়ে অভিযোগ মাথায় নিয়ে তিনি তার লেখাটাকে অব্যাহত রেখেছেন। একজন লেখক, তরুণ লেখক এবং একজন প্রবীণ লেখকের যে সম্পর্ক, আচার্য এবং তার একান্ত সচিবের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্কটা উপন্যাসে সবিস্তারে বর্ণনা করা হয়েছে। উপন্যাসটি প্রকাশ করেছে অন্য প্রকাশ। বইমেলার শুরু থেকে উপন্যাসটি অন্য প্রকাশের পেভিলিয়নে পাওয়া যাচ্ছে। আমি আশা করেছিলাম, আমার এতটা আশা ছিল না যে উপন্যাসটি, হয়তো ভেবেছিলাম এই যে রাষ্ট্রীয় দুর্যোগ, একটা সংকটকাল আমরা অতিক্রম করছি, হয়তো উপন্যাসটি পাঠক গ্রহণ করবে না। কিন্তু আমার একটা আশা জাগা নিয়ে ব্যাপার হচ্ছে যে উপন্যাসটি পাঠক গ্রহণ করছে। আমি মাঝে মধ্যেই রিভিউ পাচ্ছি, অনেকে জানাচ্ছে ইনবক্স করে এবং মেল করে, কখনো ফোন করে, এবং বিভিন্ন জায়গায় রিভিউ দেখতে পাচ্ছি। আমি কিছু কিছু মাঝে মধ্যে ফেসবুকে শেয়ার নিই, আবার কোনোটা সবগুলো নিই না। পাঠ প্রতিক্রিয়া পেতে শুরু করেছি। এটা আমার জন্য নিঃসন্দেহে একটা ভালো লাগার ব্যাপার। আমি যা উপন্যাসে বলতে চেয়েছিলাম পাঠকরা হয়তো তা বুঝতে পেরেছে এবং অনাগত দিনেও বুঝতে পারবে। কোনো বাস্তবতার সঙ্গে এই উপন্যাসের মিল থাকতে পারে। আমি বলছি না এই উপন্যাসের বাস্তব এমন কোনো ঘটনা ঘটেনি, হয়তো ঘটে থাকতে পারে। লেখক তো আর পৃথিবীর বাইরে থেকে কোনো বিষয়ে আমদানি করে লেখেন না, তিনি বাস্তবতা থেকেই তার লেখার রসদ জোগাড় করেন। আমি হয়তো বাস্তবতা থেকে রসদ জোগাড় করেছি। বাস্তবে এই ধরনের কথা হয়তো কোনো কারো সম্পর্কে থাকতে পারে, কারোর সঙ্গে মিলে যেতে পারে। যদি মিলে যায় সেই দায় অবশ্যই লেখকের নয়, আমার নয়। যদি